দেখুন সিমেন্ট দিয়ে টপ বানানো। দেখুন কিভাবে সিমেন্ট দিয়ে একটি টপ বানানো হয়। প্রথমে আমরা সিমেন্ট নেব, তারপরে একটি প্যান্ট সিমেন্টের ভিতরে তা একটু নড়াচড়া করব। অনেকক্ষণ নড়াচড়া করে পুরোটাই একটা প্যান্টের মধ্যে সিমেন্টগুলো ভালোভাবে লাগিয়ে নেব। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি প্যান্টের ভিতরে মানে উল্টায় পাল্টায় লাগিয়েছি। তারপর একটি কলার ফুল যেটাকে বলে সেটা কেটে তা একটু ভাঁজ করে নেব। ভাঁজ করে নিলাম। তারপর ওই যে প্যান্টের মধ্যে সিমেন্ট ভরিয়েছি তা ওই কলার ভাঁজের ভিতরে ঢুকিয়ে দিব। তো ঢুকিয়ে দিলাম, পুরোটাই এভাবে ঢুকিয়ে দেব। এভাবে সুন্দর করে ঢুকিয়ে দিব। তো সুন্দর করে এভাবে ঢুকিয়ে দিলাম। তারপর আমি আর একটি খুল নেব। খুল নিয়ে তারপর আবার ভাঁজ করব। অবশ্যই কিন্তু খোলের বিপরীত পাশে অর্থাৎ উল্টা পাশে একটু কেটে নিব, মানে চলটাটুকু উঠিয়ে নেব, যাতে বাস করতে আমাদের সুবিধা হয়। তারপর আমি আবার আরেকটি ঢুকিয়ে নিব। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কয়টি বানাবেন সেই কয়টি এভাবে ঢুকিয়ে নেবেন। তো আমি ঢুকিয়ে নিলাম। এভাবে ঢুকিয়ে নেবেন। তারপর আমি আরেকটি প্যান্টের যে উপরিভাগ থাকে, কোমর যেটাকে বলে মাজা, সেইটুকু আমি কাটলাম। যেহেতু এটা বড় তাই আমি একটি কলার বড় গাছের ভিতরে ঢুকিয়ে নিলাম। এভাবে পুরোটুকু ঢুকিয়ে নেব। তো অবশ্যই কিন্তু মানে একে থেকে দুদিন পর এটা অবশ্যই বের করব। মানে এগুলো সব কিন্তু একটু শক্ত হলে বের করতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে বা শক্ত নাও হতে পারে। তো এভাবে বের করার পরে সুন্দর করে বসিয়ে, এভাবে সুন্দর করে বসিয়ে তো কয়েকদিন পর আমরা বের করব। করার পরে আমরা এটার ভিতরে মাটি রাখতে পারবো। তো এটা বের করার পরে মাটি রেখে এভাবে কিন্তু যে কোনো কিছু চাষ করতে পারবো।